আমাদের নবীর সম্মান কেমন? যেমন দুনিয়ার জমিনের মধ্যে সম্মানিত লোকদেরকে ডাক দেয়, হে আবু বকর, হে মুহাম্মদ, হে অমুক, হে জায়েদ, আমরা এমনভাবে ডাক দেই যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইয়া আদম, হে আদম। আল্লাহ বলেন ইয়া মুসা, হে মুসা। আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইয়া ঈসা, হে ঈসা। আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। কিন্তু আমাদের নবীকে আল্লাহ ইয়া মুহাম্মদ বলে কোরআনের মধ্যে বলে নাই। সুবহানাল্লাহ। আমাদের নবীকে আল্লাহ এত সম্মান দিয়েছে, ইয়া মুহাম্মদ বলে কোরআনের মধ্যে কোথাও আল্লাহ বলে নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহ কোরআনের অপর জায়গায় বলেছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ কোরআনের অপর জায়গায় বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবীকে আল্লাহ এত সম্মান দিয়েছে, যেই নবীর সম্মানের কারণে বলা হয় হাবিবে খোদা আশরাফে আম্বিয়া, হাবিবে খোদা আশরাফে আম্বিয়া। আমাদের নবী হলেন সমস্ত নবীদের ইমাম, আমাদের নবী হলেন সাইয়্যিদুল আম্বিয়া, আমাদের নবী হলেন সকল নবীদের সর্দার। আমাদের নবী কিয়ামতের ময়দানে এই উম্মতগুলো, যেই উম্মতগুলো বসে বসে নবীর গুণাগুণ শুনতেছে, নবীর সম্মান শুনতেছে, যেই উম্মতগুলো নবীকে এত মহাব্বত করে, যেই উম্মতগুলো নবীকে মহাব্বত করে দুরূদ আমল করে, যেই উম্মতগুলো নবীকে এত মহাব্বত করে, নবীর জিন্দেগির দান্দান মোবারক যখন শহীদ হয়েছে, এই ঘটনা যখন বান্দা পড়ে, বান্দার চোখ দিয়ে পানি পড়তে থাকে। এই বান্দাগুলোর জন্য কিয়ামতের ময়দানে আমাদের নবী বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হায় আমার উম্মত, হায় আমার উম্মত। সব বান্দারা বলবে ইয়া নফসি, ইয়া নফসি। আমাদের নবী বলবেন হায় আমার উম্মত। সুবহানাল্লাহ। আমাদের নবীকে এত সম্মান দিয়েছে, এই জন্য যদি নবীর আদর্শগুলো আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জিন্দেগির যখন শেষ সময় এসে পড়বে, আমাদেরকে আল্লাহ কবরে যাওয়ার পরে, কবরের পরে যখন হাসর নাসর কায়েম হবে, আমাদের নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে যে কোরআন, আমরা যে কোরআন তেলাওয়াত করি, এই কোরআন আমাকে আপনাকে দিয়েছেন কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? আমাদের সুস্থতা অসুস্থতার মালিক কে? আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন, বান্দা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এ বান্দা, কখনো আমি তোমাকে সন্তানের মাধ্যমে পরীক্ষা নেব, কখনো ধন সম্পদের মাধ্যমে পরীক্ষা নেব, কখনো আমি আল্লাহ তোমাকে রোগ দিয়ে পরীক্ষা নেব, মানে অসুস্থতা দিয়ে পরীক্ষা নেব। যেমন আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم, আল্লাহর নবী বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুনিয়ার মানুষ যারা রয়েছে সবাই দুইটা নিয়ামতের ব্যাপারে গাফেল। এক নম্বর হলো আসিহা, সুস্থতা। দুই নম্বর নিয়ামত হলো আল ফারাগ, অবসর সময়। আমি এখন সুস্থ আছি, আমার সময় আছে, আল্লাহ পাকের জিকির করি না। আমি অসুস্থ, আমি বিছনা থেকে উঠতে পারি না, তখন দেখা যায় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। যখন আমি বিপদে পড়ার পরে একেবারে শেষ সীমায় পৌঁছে যাই, তখন মসজিদে এসে বলি, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করে দাও। সুতরাং বান্দার কাজ হবে, বান্দা যখন সুস্থতা থাকবে তখন আল্লাহ পাকের ইবাদত করবে, বান্দা যখন অবসর থাকবে তখনও আল্লাহ পাকের ইবাদত করবে। আল্লাহর নবী যে আমাদেরকে ইন্তেকালের আগে বলে দিলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আল্লাহর নবী ইন্তেকালের আগে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে আমার উম্মত, দুনিয়াতে আমি বেশি দিন থাকবো না, কারণ দুনিয়া থেকে সবাইকে যেতে হবে। কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে দুনিয়া থেকে যেতে হবে। আল্লাহর নবী তখন সাহাবাই কেরামকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা ভালো করে শুনে নাও, আমার ইন্তেকালের পরে তোমরা দুইটা জিনিস আঁকড়ে ধরবে। এক নম্বর হলো আল কোরআন, সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আস-সুন্নাহ, দুই নম্বর হলো আমার হাদিস তথা আমার পুরা গোটা জীবনীটা তোমরা অনুসরণ করো। আল্লাহর নবীর গোটা জীবনী আমরা কিভাবে অনুসরণ করব? দেখেন, আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আবু লাহাবের কাছে গেলেন, আবু লাহাবের ঘটনা আমরা সবাই জানি। আবু লাহাব যখন ভাতিজা মুহাম্মদের জন্মের সংবাদ শুনল, আবু লাহাব সঙ্গে সঙ্গে এত খুশি হয়েছে, তার যেই বাদী ছিল সোয়াইবা তাকে আজাদ করে দিয়েছিল। সুবহানাল্লাহ।
কিন্তু এই মুহাম্মদ যখন আস্তে আস্তে কোরআন পাইল, কোরআন পাওয়ার পরে যখন, চাচা, আপনি কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যান, তখন আবু লাহাব বলল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামাতানা, হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এজন্য একত্রিত করেছ? তুমি ধ্বংস হয়ে যাও, নাউজুবিল্লাহ। হে মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। কিন্তু না, না, কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ বলেন, মুহাম্মদ ধ্বংস হয় নাই, বরং আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ আমার নবী, আপনার নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরকারে দু আলম, সরওয়ারে কায়নাত, জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে যখন সন্তানগুলো মারা গেল, ছেলে সন্তান মারা গেছে, শুধুমাত্র মেয়েগুলো বেঁচে আছে। আমাদের নবীকে তখন মক্কার কাফেররা বলেছিল, ইন্না শানিআকা হুয়াল আবতার। আবতার মানে হলো লেজ কাটা, মানে নির্বংশ। আমাদের নবীকে বলল নির্বংশ। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, হে মুসলমান, হে আমার বান্দা, জেনে রাখো, যেই কাফেরগুলো আল্লাহর নবীকে বলেছিল নির্বংশ, না না, আমি মুহাম্মদের বংশ, আমি মুহাম্মদের উম্মত, কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে রেখে দিব। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের নবীর সম্মান এত আল্লাহ দিয়েছে, আল্লাহ কোরআনের মধ্যে আমাদের নবীর সম্মানে বলেছে, ইন্না আতাইনাকাল কাউসার, হে মুহাম্মদ, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করার ইচ্ছা আমাদের আছে কিনা? আছে কিনা? কিয়ামতের ময়দানে আমাদের যে হাউজে কাউসারের পানি পান করার ইচ্ছা আছে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী আমাদেরকে কিভাবে চিনবে? কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছে, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম। এই উম্মতে মুহাম্মাদি কিয়ামতের ময়দানে যখন সকল মানুষের মাঝখানে যখন চলাফেরা করবে, উম্মতে মুহাম্মাদের কপালের মধ্যে একটা নূর চমকাবে। সুবহানাল্লাহ। এই নূরটা কিসের নূর? আমাদের নবী আমাদেরকে জানিয়ে দিলেন, প্রতি ওয়াক্তে বান্দারা নামাজের আগে যেই ওযু করে, এই ওযুর কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে এই উম্মতের কপালের মধ্যে কুদরতি ভাবে একটা নূর দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এই নূরের আলোর কারণে বোঝা যাবে এরাই হলো উম্মতে মুহাম্মাদি। আল্লাহ রব্বুল আলামিন তখন মুহাম্মদের মাধ্যমে হাউজে কাউসারের পানি আমাদেরকে পান করাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবীর দুনিয়ার জিন্দেগিতে যতদিন থাকবো, আল্লাহর নবীর আদর্শকে আমরা গ্রহণ করার জন্য প্রস্তুত আছি কিনা? কারণ আল্লাহর নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেছে, মুহাম্মদের চরিত্র হলো মহান, সুতরাং এই মুহাম্মদের উম্মত আমরা। কারণ মুহাম্মদকে যখন মক্কার কাফেররা বলেছিল এ হলো কবি, আল্লাহ বলেছে, ওয়ামা হুয়া বিকাউলি শায়ের, আল্লাহর নবী কোনো কবি না। মক্কার কাফেররা যখন আমার নবী আপনার নবীকে বলেছিল পাগল, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শায়ের। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, না না, মুহাম্মদ কবি না, মুহাম্মদ মাজনুন না, পাগল না। এই মুহাম্মদ হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই মুহাম্মদ হলো গোটা জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ।